বাংলার বুকে ঝন্টু আলী শেখকে প্রথমেই জানাই ধন্যবাদ।
দেখাবে ধর্মের খেলা, বিদ্বেষ ছড়ানোর খেলা।
লাগাবে নাকি নিতে তবে ভালো পারবে। এই বাংলার বুকে গরিব দুঃখীকে কুত্তা বানিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করার নামই হলো তৃণমূল। এই ধরনের আগাছাগুলোকে সাপোর্ট করার নামই হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ। এই বাংলার খেয়ে বাংলার বুকে রাজত্ব স্থাপন করে কুত্তা চোদা, ভেড়া চোদা, হাতি চোদার মতো লাজ লজ্জার মাথা খেয়ে মানুষের পাশে না দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা না বলে দোষীর সঙ্গে সঙ্গবাস করে, এখানে সঙ্গবাস বলবো না সহবাস বলবো, আমার বলতেও লজ্জা পাচ্ছে। এখানে তার ধর্ম তার জাতের কোনো ঠিক নেই। এখানে তুমি যা খুশি বলে যাও, তোমার কিছু হবে না। আমি বাংলার বুকে জনগণের স্বার্থে বুক চিতিয়ে লড়াই করে আমি এই ধরনের আগাছাগুলোকে ধ্বংস করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি।
কোলোসাল ইন্টেলিজেন্স ফেলিয়ার, এবং এটার দায় এনএসএ থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে হোম মিনিস্ট্রি, প্রাইম মিনিস্টার।
এদের মতো জঙ্গিগুলো যদি বাংলার বুকে বুক চিতিয়ে ঘুরে বেড়াতে পারে, হে জনগণ, তাহলে বাংলার বাংলা থাকবে তো? আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে এই ধরনের জঙ্গিগুলো। এদের থেকে নিজেকে বাঁচাতে চাইলে বিষ দিয়ে মেরে ফেলো। এরা একটার পর একটা ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে জেহাদিগিরি করেই চলেছে। এটা পশ্চিমবঙ্গ না বাংলাদেশ? আমাদের হওয়ার কথা ছিল কিন্তু আমেরিকা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অবস্থান বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার চেয়েও তলানিতে।